ওহ পতি কে খাওয়াবে দুধ রে আমার পতি।
এই বাসর ঘরে তোমার স্বামীকে নিয়েই তুমি থাকবে, আর আমি পাশের ঘরে থাকবো। যদি তোমার কিছু প্রয়োজন হয় তুমি আমাকে ডাকবে, কেমন?
ঠিক আছে আম্মা যান,
তাহলে তোমার স্বামীকে নাও।
ঠিক আছে, আপনি প্রাসাদে চলে যান।
ঠিক আছে, তাহলে তুমি থাকো।
হ্যালো। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি খেলো নানান খেলা গো আমার পতি পতি গো। কে পড়াবে তৈল কাজল রে, ওহ পতি কে খাওয়াবে দুধ রে আমার পতি পতি রে। বাসর ঘরে সবাই হাসে গো, ও আল্লাহ আমার ভাগ্যে কান্না গো আমার আল্লাহ আল্লাহ। পতি তুমি ঘুমাও, আমি তোমাকে বাতাস করে দিচ্ছি। ওরে ঘুমাও রে পরাণে বন্ধু রে, ওরে বন্ধু দেখি নয়ন ভৈরা রে আমার, ঘুমাও রে। ইয়ে ইয়ে ওগো বেগুন বাড়ি খোদা, আমি কেমন করে সইব, আমি তো সইতে পারছি না। আগে যদি জানতাম রে বন্ধু কইবা না রে কথা। ওগো খোদা, আমি কেমন করে সইব। আগে যদি জানতাম রে বন্ধু কইবা না রে কথা, না করিতাম বিয়া তোমায় রে, ওরে আমি থাকিতাম কেলা রে আমার, ঘুমাও রে। ইয়ে ইয়ে একটি বার কি কথা বলতে পারো না? ওগো খোদা, একটি বার তুমি আমার সাথে কথা বলতে পারো, আমি যে কিছুতেই সইতে পারছি না। মায়ের ইয়া দরে গছিলা, বাপের দু লালি, মায়ের দরে গছিলা বাপের দু লালি, ভাগ্য দোষে বিধি লিখিল রে। ওরে বন্ধু, বাহার দিনের স্বামী রে আমার, ঘুমাও রে। ঘুমাও রে পহরানে বন্ধু রে, ওরে বন্ধু দেখি নয়ন ভৈরা রে আমার, ঘুমাও রে। এ এ।
ওরে নূতন পথে চ, ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস নামা অশ্রু নূতন পথে চল রে, এ নতুন পথে চল। ও তুই ন্যায় পথে গেছিস বলে মনিগণ তাই বিচার করে। তুই ন্যায় পথে গেছিস বলে মনিগণ তাই বিচার করে, সেই কারণে নির্বাসনে চল, নতুন পথে চল রে, নতুন পথে চল। ও তোর কর্ম ফলে ছিল বলে বারো দিনের স্বামী পেলে, তোর কর্ম ফলে ছিল বলে বারো দিনের স্বামী পেলে, ওই চরণে ধুলি নিয়ে চল, নতুন পথে চল ওরে, নতুন পথে চল।
ও তোর বুকে দেখি পাষাণ চাপা,
ও তোর বুকে দেখি পাষাণ চাপা, ফেলিস না মা অশ্রু জল, নতুন পথে চল রে, নতুন পথে চল ওরে, নতুন পথে চল ওরে, নূতন পথে চল।
না, ওগো মেহেরবানি খোদা, ঘুমের ঘরে কি স্বপ্ন দেখলাম, কে যেন বলে গেল, হরিমা তুই নতুন পথে চল।
হ্যালো।
আমি যে কিছুতেই বুঝতে পারলাম না। আমি এখনই চলে যাব, এখনই চলে যাব আমার শ্বশুর শাশুড়ির কাছে। আমি গিয়ে জিজ্ঞেস করব কি এমন নতুন পথ।
ভোর হয়ে এলো, আজ নিশি ভোর হওয়ার পূর্বেই আমার প্রাণাধিক পুত্র শাহজাদা রহিম আর মা রূপবান কি বারো বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে। বল
যাব না, যা আপনা আপনি এখানে বসে আছেন, আর ওদিকে মা রূপবান কেঁদে কেঁদে বুক ভাসিয়ে ফেলেছে।
বেগম, বেগম, এ তুমি কি বলছো? বাসর ঘরে মা রূপবান চোখের জলে বুক ভাসাচ্ছে, এখনই হয়তো মা রূপবান আমার কাছে আসবে, কিন্তু কিভাবে বলবো সেই কথা মা রূপবানকে?
আব্বা, আব্বা, আম্মা,
যা আপনা মা রূপবান,
আমি ঘুমের ঘরে একই স্বপ্ন দেখলাম, কে যেন বলে গেল, ওরে মা, তুই নতুন পথে চল।
স্বপ্ন কি বলে গেল? মারে,
বলো না, কে এমন নতুন পথ আমাকে চলতে হবে?
ওরে মা, আজ নিশীতে নিদ্রা যোগে যে স্বপ্ন তুই দেখেছিস সেই স্বপ্ন মিথ্যে নয় রে মা। আজ নিশি ভোর হওয়ার পূর্বে তোর স্বামীকে নিয়ে তোকে যে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হবে, তা না হলে যে তোর স্বামীর অমঙ্গল হবে রে মা, অমঙ্গল হবে।
না, এ কি বলছে, এ কি বলছে? হায় আম্মা,
রূপবান, হ্যাঁ মা,
ঠিক আছে, আমি চাই না, আমি চাই না আমার স্বামীর অমঙ্গল হোক, তাই বলছি আব্বা, আম্মা,
মা,
মা রূপবান,
আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন। আমি আমি যে রাত্রি প্রভাত হওয়ার আগে এখান থেকে চলে যাব,
মা গো,
মারে,
তা না হলে তা না হলে যে আমার স্বামীর অমঙ্গল হবে।
যা আপনা, আমি কেমন করে মা রূপবানকে বিদায় দেব?
বেগম,
আমি কে রূপবানকে বিদায় দিয়ে যে আমি থাকতে পারবো না।
উপায় নেই বেগম, এছাড়া কোনো উপায় নেই। মানে তোদেরকে বিদায় দিতে আমাদের বুকের পাঁজর ফেটে যাচ্ছে, তবু এই বুকে পাথর বেঁধে আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিচ্ছি রে মা।
আব্বা, বিদায় দে নিবি, দাই দে আব্বা গো,
রূপবান,
ও আম্মা, বিদায় দে না মারে গো আমার আব্বা আম্মা গো,
মারে,
মা গো,
আম্মা, আমাকে আপনি তাড়াতাড়ি করে দিন, না হলে আমার স্বামীর জমঙ্গল হবে।
হ্যাঁ মা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিব মা।
বারো দিনের স্বামী নিয়ে গো ওহো আব্বা চলেছি নির্বাসনে গো আমার আব্বা আম্মা।
রূপবান,
আব্বা, আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন। এইভাবে কান্না করে আমাকে আরো কষ্ট দেবেন না। এই আশীর্বাদ করবে আম্মা গো, ওহো আব্বা আসি মোরা ফিরে গো আমার আব্বা আম্মা।
মা, মারে, ও তুই চুপ কর মা, তুই চুপ কর।
আব্বা, আপনারা আশীর্বাদ করুন, আমি যেন আপনার ছেলেকে নিয়ে আবার ফিরে আসতে পারি। আব্বা আম্মা,
মা,
রূপবান,
আপনারা শুধু আশীর্বাদ করে আমি যেন আপনার ছেলেকে নিয়ে আবার ফিরে আসতে পারি। আব্বা,
আশীর্বাদ করি রে মা,
আমি এবার আসি,
খোদা তোদের সহায়ক রে মা,
আমি এবার আসি আম্মা।
খোদা তোদের সহায়ক।
আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
রূপবান,
মুছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, আম্মা আম্মা
বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো?
ফুটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলাই ভোর বেলাতে। আব্বা, ফুটে যে ফুল আধার রাতে, ঝড় ধুলাই ভোর বেলাতে, তারাই আমায় ডাকে সাথে, আয় রে আয়।
মারে,
সজল করুণ নয়ন তুলো দাও বিদায়, মুছো আখি দোয়ার খুলো দাও বিদায়।
মারে চুপ কর।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
রূপবান, রূপবান।
রূপবান, যাব না। সত্যি সত্যি মা রুপবান আমাদেরকে ছেড়ে চলে গেল।
হ্যাঁ বেগম,
কেমন করে থাকবো এই প্রাসাদে? আমি বলছি কি, চলুন মা রূপবানকে কিছু দূর আমরা এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ বেগম, তাই চলো, তাই চলো।
হ্যালো। না, এই যে বাইশটা ডারে নইয়া আমি কি কইরা চলবো? সকালবেলা যদি কই ঘুমে থেকে উঠ, উঠে বারোটার সময় যাবার কই যাইয়া ঘাটে বইয়া থাক, হ্যাঁ বাজারে যায় বইয়ে বইয়া চা খায়। বাইশটা রে, আমি কি আর বুড়া মানুষ আগের মতো ডাক দি হাই? বাইশটা কোন তুই
চাচা, এই শীতের মধ্যে এত ডাইগন আছেন,
এমপি আয়, আলাপ আছে।
এই শীতের মধ্যে আমি ওই নদীর পাড়ে যাইবার পাবো না।
আরে জোয়ান মানুষ কি কর, চালু করে আয়
শরীরে পানি লাগলে কি বা জানি স্যান্নত করে ওঠে, তার মধ্যে লাগছে ঠান্ডা।
আয়। আজকে তোর লোকের
আমি যাবো না।
আমি অনুরোধ কইরা কই, তুই আয় আমার বুকলে আয়। তুই কোন
ও চাচা, এই যে তোমার পিছে।
হ্যাঁ ও আইছ হন এখন মনে কর যে কামাই কাজ তো নাই, চিন্তাধারা করছি কি তুই জুয়ান মানুষ, এই নদীর ভারে বহাই থমু আর বাইকটা আমি এডু এডু ঘুম পারমু।
কি কও? কও। হ্যাঁ, বালাই চিন্তা করছ।
কে যে তোর চাষির নিগা কি
এই যে শুনো, তুমি কি করো না করো এটা আমি জানি।
কি
বাইর থেকে কই আহো যে নৌকা বামু, কিন্তু এদিকে যাইয়া খালি তাস খেলাও, তাই না?
হ্যাঁ ও ওই না কইস না বাইক যাইয়া এ ভাই কামাই নাই। হন
ও চাচা, কি করন লাগবে এটা কওছেন?
অহন করন রাখবো মনে মনে করো যে মনের দুঃখে আমার একটা গান শোনা তোরা যেটা শিখাইছিলাম, ওই যে যে গানটা তোরা ড্রেস হিল করলাম কি হ্যাঁ
কি? হ্যাঁ, কি? এই যে শুনো, তোমার যে নৌকা, এই নৌকা আর মেরামত করে কোনো লাভ নাই।
তারপরেও একটু চেষ্টা
হ্যাঁ, কই জায়গায় তুমি সিদি মন যাইবা, খালি পানি উঠে আর পানি উঠে।
চেষ্টা করতে কেউ কম করে।
এ তোমারে নিয়ে আমার একটা গান।
আচ্ছা ক
আরে ওহো আমার সাসা গো, আগে জানলে আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ও আমার চাচা গো, আগে জানলে আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।
ও
তোমার ভাঙা নৌকা পাইতাম না, আর দূরের পাড়ি ধরতাম না গো। ভাঙা নৌকা পাইতাম না, আর দূরের পাড়ি ধরতাম না। আমি নব লাগবা নিজের দেশা, নব লাগবা নিজের দেশা, এই নাই বুঝাই করতাম না আমার চাচা। আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না। ও আমার চাচা গো, আগে জানলে আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।
তোরে
সল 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 নদী করে টলমল, আগে চল আগে চল ওরে মাঝি ডুবু চল, এই ঝড় তুফানেতে গাং পার দেব না। হাই সল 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 নদী করে টল।